কিরে, কি রান্না করছিস?
চাউমিন।
চাউমিন না তো প্রিয় খাদ্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তোমারও তো প্রিয়।
হ্যাঁ, আমি এতটা পছন্দ করি।
বাবা, দোকানে যা দাম চাউমিনে, এক একটা প্লেটের দাম পঞ্চাশ টাকা।
ও, তাই জন্য তুই নিজে হাতে রান্না করছিস?
হ্যাঁ।
বাহ, ভালো তো, এরকম জিনিসগুলি ভালো। নিজের হাতে চাউমিন রান্না করে খাওয়া, বাইরে খাওয়াটা তো ভালো না। জানিস তো, কালকে একটা খবরে দেখছিলাম, বিরিয়ানি চিকেন চাপ রান্নাঘরে না রেখে টয়লেটে রেখে দিয়েছে।
কি? ও।
এইবার সেটা হচ্ছে মালদা থেকে।
হুম।
শুনে লোকে তো মাথায় হাত, বলছে এত অর্ডারের মা রাখার জায়গা নেই, সামনে একটা টয়লেট আছে, টয়লেটের মধ্যে বিরিয়ানি ফিরিয়ানি রেখে দিয়েছে, বল কেউ কি খাবে?
হুম। ও। না।
এই জন্যই বলছি বাইরে যে কি জল কি হাত দেখে পরের দিন তো মানে আমার তো রেস্টুরেন্টে খাওয়া তো মাথায় উঠে গেছে।
ও।
হ্যাঁ, বেশ বড় বড় পেঁয়াজ দিয়েছিস, আলু দিয়েছিস, ডিম দিয়েছিস, আর চাউমিনটাকে সিদ্ধ করে জলে রেখে দিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, সেদিনকে কত একদিন করেছিলাম, গলে গেছিল।
বাহ, গলে গেছিলো। হ্যাঁ, গলা চাউমিন খেতে ভালো লাগে না, একদম রেস্টুরেন্টের মতন যেন হয়। তা বাড়িতে এত রেস্ট।
ঠিক আছে, চেষ্টা করছি।
হ্যাঁ, চেষ্টা কর, ভালো করে চাউমিন তৈরি কর। একটুখানি কাঁচা লঙ্কা দিবি আমার জন্য।
আচ্ছা।
তুই, আমি তো কাঁচা লঙ্কাটাকে আমাকে দিয়ে দিবি, আমি কেটে কেটে টুকরো টুকরো করে খেয়ে নেব।
আচ্ছা।
বাহ, আর কি দিয়েছিস? নুন মনে হয় এক, লবণ যেন বেশি না হয়।
লবণ দেবো, হবে একটু লবণ দেবো।
আর জানি কি, বাস ঠিক আছে।
হ্যাঁ, এই যে এইটুকুনি।
তুই কোনদিন রান্না করেছিলিস চাউমিন?
হ্যাঁ,
ও, চাউমিন রান্না করেছিস।
দোকানের মতো হয়তো পারি না, তবে চেষ্টা করি করি।
হ্যাঁ। আর তোর বোন কি খেতে ভালোবাসে? ম্যাগি।
হুম।
তুই খেতে ভালোবাসিস চাউমিন।
হুম।
আর তোর মা কি খেতে ভালোবাসে?
এই যে একটু চাপা ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হবে।
ফুচকা। তোর মা কি ভালোবাসে? ফুচকা।
হ্যাঁ।
একদম ঘরে বানাই, অবশ্য ফুচকা করে বাইরে যাই না।
না।
এখন আমাদের খাওয়া দাওয়া মোটামুটি ঘরেই তৈরি করা হয়, হয়তো একটু পরিশ্রম হয়, কিন্তু পরিশ্রমের পর খেতে তো দু মিনিট।
হুম। হুম।
পরিশ্রম তা কাটোরে বাটোরে তৈরি করোরে, আর খাওয়ার সময় একটু ভাগেও মানে বেশি লোক থাকলে মানে ভাগেও পাওয়া যায় না।
না।
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের নিয়ম, যে তৈরি করে সে খাওয়া পায় না, জানিস তো।
হ্যাঁ।
আর যারা বসে বসে থাকে তারা খাওয়া পায়। আর একটু হলে ভালো হতো, টেস্টটা তো খুব ভালো হয়েছে, কিন্তু এত কম কেন? কিন্তু কম খাওয়াটাই ভালো। ঠিক আছে, তুই আস্তে আস্তে টেস্টি টেস্টি করে চাউমিন তৈরি কর, আমি রেখে দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
দেখেছো? ঠিক আছে, তৈরি করো, আমি আসি।
হুম।
হ্যাঁ।
ঠিক আছে।